বাইকে আসছে, আমি গাড়িতে থাকার দরুন আমার আহ দেখা হলো, এই কারণে আমি একটু স্মৃতিচারণ হিসেবে ওনাদেরকে আমার ফ্রেম বন্দি করার একটা ইচ্ছা প্রকাশ হলো।
পরে দেখা হয়ে আসলে অনেক ভালো লাগলো। অনেক বছর পরে দেখা হয়েছে, এরকম আসলে দেখা হয় না সচরাচর।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আশা করি সামনে আরো দেখা হবে।
তো অনেক চাঁদপুরে আছি। আর এটা হচ্ছে সোহান মামা, এটা হচ্ছে রায়হান মামা, আর এটা হচ্ছে আমার রাহাত মামা। আমরা নামগুলা সে একই আছে, বাট চেহারা ফেস ভিন্ন হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে আমার মামা কিন্তু রণবীর কাপুরের মতো হয়ে গেছে, ঠিক আছে। তো যে বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে, আমরা যখন ও লেভেলে ছিলাম, আমরা যখন একদম প্লে নার্সারিতে ছিলাম, তখন মামা কিন্তু একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। আমরা একই সাথে লেখাপড়া করতে যাইতাম। আমাদের যে কালাম স্যার ছিল, ওনার স্যারের একটা প্রতিষ্ঠান ছিল গ্রিন বেঙ্গল কিন্ডারগার্টেন, হ্যাঁ, স্কুল। সেখানে আমরা খুবই প্রতিযোগিতামূলকভাবে লেখাপড়া করেছি। মামা আমার সিনিয়র, মামার সাথে প্রতিযোগিতা করার কিছুই নাই, হ্যাঁ, আর এই হচ্ছে জুনিয়র। কিন্তু আমার হঠাৎ করে আমি এনারা বাইকে আসছে, আমি গাড়িতে, এই কারণে আমার খুবই ভালো লাগতেছে। আর একটা খারাপ মুহূর্ত হচ্ছে আমি আজকে চলে যাচ্ছি আর ওনারা আজকেই মানে গ্রামে মুভ করছেন। তো মামা, এই যে দেখা হইলো, এই সম্পর্কে একটু কিছু বলো মামা। আর এই যে আপনি কিছু
না, কিছু বলার নেই আসলে। আহ, গ্রামের যেই মৌসুমটা, মানে আহ, গ্রামে আসার যে একটা ইয়েটা, মানে বিষয়টা, ওই জিনিসটা সম্পূর্ণই আলাদা। মানে গ্রা- শহরে তো আছে আমরা সবাই বসবাস করতেছি, জ্ঞান এই কাজ ওই কাজ। গ্রামে আসার যে রিল্যাক্সনেসের যে ব্যাপারটা, জিনিসটা সম্পূর্ণ আলাদা। ধরুন আ- এই যে মামার সাথে মামা আজকে চলে যাইতেছে, আমরা আসছি আজকেই, বললাম থাইকা যান, বলতেছে না কাজ আছে চলে যাইতেছে। তো যাই হোক, আহ, ইনশাল্লাহ সামনে আবার আরো দেখা হবে, আড্ডা হবে ইনশাল্লাহ। ভালো লাগবে।
মামা আপনি?
অনেকদিন পরে দেখা হলো, এটা অন্যরকম ফিলিংস। তো মামা তো আজকে চলে যাচ্ছে, থাকলে ভালো লাগতো।
ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে। আসলে আমরা ভার্চুয়াল লাইফে আমাদের যোগাযোগ হবে, ফেসবুক, ইনস্টাতে, ইউটিউবে আমরা যোগাযোগ করব। তো শুভকামনা মামা।
ওকে।